আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রমজান মাস চলে আসলো, রহমত বরকতের মাস। এই মাসের উসিলায় আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। তো আজকে মানে সারাদিন আর কি ঘুম থেকে ওঠার পরে জোহরের নামাজ পড়ে তারপর চলে আসলাম পাকঘরে রান্নার জন্য। তো আগে ইফতারিটাই আর কি রেডি করলাম। তোমরা কে কীভাবে রমজান মাসে মানে রান্না রেডি করো জানি না, তবে আমি ইফতারের ফাঁকে ফাঁকে কিন্তু সেহরির রান্নাটাও সেরে ফেলি। তো সেই প্রস্তুতি নিচ্ছি। এখানে আমার ভাজা পোড়ার জন্য সব পেঁয়াজ মরিচ কেটে তারপরে একটা একটা করে আর কি ইফতারি বানাচ্ছি। আজকে ভাবলাম পাটিসাপটা বানাবো, সাথে একটু আলুর চপ আর পেঁয়াজু বানাবো আর খিচুড়ি আর কি। আমরা যেটা মানে প্রথম দিন তো ওই জন্য খিচুড়িটাই বানিয়েছি। ভাবলাম পোলাও আজ না, অন্য দিন ধীরে ধীরে করা যাবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর এখানে আমার পাটিসাপটাটাও হয়ে যাচ্ছে। আমি কিন্তু মাটির চুলাতেই রান্না করছি। আমি জানি অনেকেই মাটির চুলাতে পছন্দ করে, ওরা মাটির চুলার রান্না এবং দেখতেও অনেক পছন্দ করে। আপনাদের কথা চিন্তা করে আমি মাটির চুলাতেই কিন্তু রাঁধছি। এমন না যে আমাদের গ্যাস নাই, অবশ্যই গ্যাসও আছে, তবে আপনাদের দেখার বা আপনাদের ভালো লাগবে ওইটা ভেবে আর কি মাটির চুলাতেই রান্না করা হয়। তো এখানে এই যে আমার পাটিসাপটাই হচ্ছে, তারপরে বাকি সব দিন তো বাদই দিই। আসলে রমজান মাসটা দেখবেন এমন একটি শৃঙ্খলার মাস, যেটাকে ঘুম থেকে ওঠার বাদে কোনো নাস্তার কোনো প্যারা নাই, চা খাওয়ার কোনো প্যারা নাই, দুপুরের রান্নার জন্য কোনো প্যারা নাই, সন্ধ্যাতে কী খাবো চার সাথে এটারও কোনো প্যারা নাই। জাস্ট আপনি ঘুম থেকে উঠেন, ধীরে উঠার পর আপনি গোসল করেন, নামাজ পড়েন, তিলাওয়াত করেন, তারপরে ধীরে ধীরে তুমি কিচেনে যাও, তারপর রান্নাটা সারো। মানে কোনো একটা এত সুন্দর মাস একটা, কিন্তু আফসোস এটা মাত্র দেখতে দেখতে এক মাসটা কেটে যায়। আলহামদুলিল্লাহ, আমরা আবারও রমজান মাস আল্লাহ আমাদের সবাইকে রোজা রাখার জন্য তৌফিক দিয়েছেন এবং হায়াত আমরা পেয়েছি, শুকরিয়া আল্লাহ দরবারে। তারপরে এখানে আর কি আমার পাটিসাপটাটা হয়ে গেছে, ভাবলাম আলু চপটা করে নিই। আলু চপ তারপরে পেঁয়াজুটা করার পরে আসলে ভাবলাম আর কি যে একটু রেস্ট নেব, তার হলো না, আমাদের আরও কিছু বাজার চলে আসছিল। তো বাজার আর কি এবার একটু টাইম আছে, ভাবলাম তাহলে মাছটা কেটে তারপর সবজিগুলা মানে রেখে তারপরে ভাবলাম ইফতারিটা করা যাবে। তো এই যে এখানে কিছু সময় পেয়েছি আমি হাতে, তা ভাবলাম মাছটা কেটে ফেলি। তোমাদেরকে আমি আরেকটা কথা শেয়ার করি গাইস, এরকম ছোট হোক বড় হোক, মাছ আনার পরে তোমরা কিন্তু চাকু বা বটি কোনোটারই প্রয়োজন নেই। জাস্ট তোমরা বেসিনের ভিতরে মাছটাকে রেখে দেখবে অনেক ইজি হয়, মানে মিনিটের মধ্যেই কিন্তু আমাদের মাছের আঁশটা আমরা সারিয়ে ফেলতে পারবো। এটা অবশ্যই আপনারা ফলো করবেন, ট্রাই করবেন একদিন অবশ্যই। বেসিনের ভিতরে এটা বাড়া যাওয়ার কোনো ইয়ে নাই, মানে বেসিনের ভিতরেই ওটার আঁশগুলা পড়ে, তারপর আমরা বেসিনটাকে খুব সহজেই ক্লিন করে নিতে পারি। তারপরে এখানে মাছটা কেটে আমার ইয়ের মতো আর কি রেখে, তারপর ইফতার করার পরে এখানে শান্তি মতে মাগরিবের নামাজ পড়ে চলে আসলাম রান্না করার জন্য। আমরা বেশি কিছু মানে সেহরির সময় আসলে অতিরিক্ত যদি তুমি রান্না করে ফেলো, তাহলে দেখবে যে অনেক তরকারি আমাদের নষ্ট হয়ে যায়, কারণ আমরা ইফতার পরে অনেকেই খাই না, খাওয়া দাওয়া করি না। এর জন্য আমি আমার মানুষ অনুযায়ী রান্নাটা করছি। মাছটাকে হালকা ভেজে আমি এটাকে বুনা বুনা করে রানবো আর কি, কষিয়ে। তো আমি এখানে মশলা কষাচ্ছি, ওইদিকে আমি চিকেনটাকেও কেটে ধুয়ে রেখে দিয়েছি। আজকে ভাবলাম একটা মুরগ রান্না করব, ওই জন্যই। আমাদের মতো কে কে ইফতার করার পর রাতকের খাবারটা খাও না, অবশ্যই আমাকে জানাবেন। আমরা তো আর ইফতার করার পরে ভাত খাই না, একদমই না। মানে হালকা পাতলা কিছু পানি, চাটা খেয়ে আমাদের আসলে সারা রাতই চলে যায়। কেউ ঘুমায়, কেউ আবার ঘুমায় না, এরকম করে রাতটা কেটে যায়, আসলে খাওয়ার হয় না। তোমাদের সাথে এবার এই যে ইফতারের আগে টেবুলটা আসলে দেখানো হয়নি, তো ভাবলাম ইফতারের পরে একটা ক্লিপ নিয়ে নিই। তারপরে এখানে যে বাজারগুলা ও ভাবলাম গুছিয়ে রাখবো আর কি, তো ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি কী কী আজকে বাজার আনা হলো। অনেক, এই যে এখানে আস্ত মুরগি আর কি, তো ওটাকে জবাই করে তারপর ফ্রিজে রাখবো। তারপর এখানে লিকুইড দুধ আছে, তারপর হালিম, ফিরনি, তারপর সব ধরনের গুঁড়া মশলা, দুধ, চা পাতা, চিনি, যা যা লাগে।